মেহেজাবিন বানু হিন্দি ছবির জগতে এক দক্ষ অভিনেত্রী কবিও বটে স্বামী কমল আমরোহীর পরিচালনায় করেন পাকিজা দর্শকদের হৃদয় ছাপ ফেলে তার অভিনীত ছোটি বাহু দত্তের প্রযোজনায় তার সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করতে দেখা যায় সাহিব বিবি গুলামে আমরা তাকে চিনি মীনা কুমারী নামে থেকে বেশি ছবিতে তার অভিনয় বেশ কয়েকটি তো ক্লাসিক বলে বিবেচিত নার্গিস ও মধুবালার সমসাময়িক এই অভিনেত্রী তৎকালীন দাপুটে নায়িকাদের অন্যতম হয়ে উঠেছিলেন मेरे सामी उन्हीं के नशे में चूर रहते हैं वो चाहते हैं कि मैं पियूं बेटे न जाओ तैयार छुड़ा के कल कर... রোলে তার অভিনয় বহু প্রশংসিত আর সেই করুণ জীবনের ছাপ যেন পড়ে যায় তার বাস্তব জীবনেও মাদকা শক্তি সম্পর্কে টানা পড়েন আর তার জেরে অসুস্থতা তার জীবন ও ক্যারিয়ারে নেতিবাচক প্রভাব ফেলে রুপলি জগৎ আর বাস্তব দুনিয়া দুই পৃথিবীতেই তার এই অবসাদের প্রকাশ মিডিয়াতে কুমারীকে ট্র্যাজিক কুইন নামেই অধিক পরিচিতি দেয় Vem,